এখন এটা তো এখন অবধি রেডি। My room তো এখন এটা ছিল না। কি কি রান্না হয়েছে তোকে একটু দেখা।
ও আমার নাটক।
হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও।
ও এত কিছু রান্না করে কেন খাচ্ছ?
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং, যেহেতু তোমরা সকাল সকাল এই ভিডিওটা দেখবে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদা তোমাদের হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। হোম ট্যুরের ভিডিও আমি এর আগেও অনেক দুবার হয়তো দিয়েছি, কিন্তু তোমরা তারপরেও দেখতে চাইছো আমাদের ঘরে নতুন ঘরে কি কি কাজ হয়েছে কি না হয়েছে। বোনের ঘরেও অনেক কিছু কাজ হয়েছে। তো আজকের ভিডিওয়ে আমি তোমাদের হোম ট্যুরও দেখাবো। আর তার আগে আমাদের বাড়িতে আমার মা, যেহেতু বোন তো কেদারনাথ গেছে, তোমরা সবাই জানো, কালকে হয়তো বাড়িতে আসবে। আর তো আজকে বাড়িতে মা কি কি রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো আমি ব্যাক ক্যামেরা করে নিই। আর একটু না আগে আমার সাথে একটা ঘটনা ঘটেছে। আমার মানে পালঙ্কের নিচেই রিও শুয়ে রয়েছে, আমি সেটা দেখিনি। ও মানে এমন জায়গায় শোয়, কি করব কি বলবো, যখনই আমি নামতে গেছি ওর গায়ে মানে পাড়ায় লাগবে লাগবে, নিচে পড়তে একদম মানে পড়েই যেতে গেছিলাম। তো চলো তার আগে আমি ব্যাক ক্যামেরা করে নিই, মা বাড়িতে কি কি রান্না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো। তো এই হচ্ছে মা রান্না করছে। মা কি রান্না করছো?
আজকে এই যে রান্না করছি কুমড়ো শাকের নিরামিষ, ঘ্যাটকল বাটা আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই মানে এই বছর এই প্রথম আমাদের বাড়িতে আজকে ঘ্যাটকল বাটা হচ্ছে, তাই না?
কুশি ভাজা।
আর ঘ্যাটকল বাটা তো বলতে গেলে বোনেরই স্পেশাল।
হ্যাঁ
বোনকে দেখো ভিডিও কল করবো, ঘ্যাটকলের নাম শুনতে কি বলে। তো এদিকে এই যে মা প্রথমত ঘ্যাটকল ভেজে নিচ্ছে, এটা ঘ্যাটকল তো?
হ্যাঁ,
হ্যাঁ। তো চলো, আর অনেকেই বলেছে মা আমাদের হোম ট্যুর দিতে, আমাদের ঘর টর সবকিছু দেখবে।
দেখাও।
তো আজকে আমাদের ঘর দেখাবো।
আমার বদর কত ভালো না,
হ্যাঁ, ততটা ভালো না এখন অবধি, মানে বলতে গেলে উপরে তো সেরকম ভাবে কাজ হয়নি, নিচের ঘরে একটু কাজ হয়েছে। আর এই যে রিও দেখো এইখানে এখন তো এখানে দেখছো, একটু আগে শুয়েছিল এইখানে। এই যে আমি ওখান থেকে যেই নেমেছি ওর গায়ে পাড়া লাগতে লাগতে বেঁচে গেছি। তো এদিকে এই যে, তো তোমরা যেহেতু চাচ্ছ হোম ট্যুর, তো চলো পরে আমি চান্দান করে নিই, খেতে বসবো। তার আগে তোমাদের আমাদের পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখাবো, তো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। এখন দুপুরবেলা হয়ে গেছে, মায়ের রান্না টান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম খাওয়া দাওয়া করে নিই, তারপরে একবারে তোমাদের সাথে হোম ট্যুরটা শেয়ার করব। তো খাওয়া দাওয়ার পরে তো আজকে এখন আমি খাওয়ার সময় বোনকে করব ভিডিও কল, আর বোনকে দেখাবো যে বাড়িতে কি কি রান্না হয়েছে কি না হয়েছে সবকিছুই দেখাবো। তো তোমরা জানো বোন কোথাও ঘুরতে গেলে বাড়ির খাবার প্রচণ্ড মিস করে। তো আজকে বাড়িতে সেরকমভাবে অনেক কিছু রান্না হয়েছে, যেরকম ঘ্যাটকলোর ফেভারেট এটা রান্না হয়েছে, তারপরে আরো অনেক কিছু রয়েছে, সেইগুলোই ওকে ফোন করে দেখাবো। দেখ বোন বাড়িতে কত কি রান্না করেছে, রিয়াকশনটা শুধু তোমরা দেখবে, দাঁড়াও। তো এদিকে রয়েছে যে মা, তাই তো মা, তোমার মেয়ে কি বলবে বলো?
ও খুব কষ্ট পাবে না।
হ্যাঁ, কয়টা করে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে এই ভিডিওর মধ্যেই তোমরা আমাদের হোম ট্যুর দেখতে পাবে। তো দেখো এখন আমি করবো বোনকে ভিডিও কল। তো এই যে লাগিয়ে দিয়েছি বোনকে ভিডিও কল, বোনের রিয়াকশনটা দেখবে তোমরা শুধু। মা ধারে আসো, দাঁড়াও দেখি এই ফোনটা নিয়ে গেছে তো।
ফোন কোনটা নিয়ে গেছে?
আইফোন।
ফোন যায় না কেন এটা?
হোয়াটসঅ্যাপে করতে গেছে।
আচ্ছা এইটা না, 62টা করতে হবে, দাঁড়াও এক মিনিট। বোন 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 এইটা নিয়ে গেছে মনে হয়, এই তো এইটা দেখো, ওর রিয়াকশনটা দেখবে তোমরা শুধু। এই দেখো বলতে না বলতে ফোন করে দিয়েছে। হ্যালো মাদার, এই যে ট্রেনের মধ্যে বসে রয়েছে, দেখো কেমন ঘুরলি?
দারুণ।
তো আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে তোকে একটু দেখাই।
ও আমার নাটক।
হ্যাঁ না না, একটু বাড়ির খাবার এতদিন খাস না, আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে একটু দেখ। তো দাঁড়াও, ব্যাক তো দেখো এইখানে রয়েছে ঘ্যাটকল বাটা, এইখানে কি এটা আলু,
হ্যালো।
কাঁকরোল ভাজা,
কাঁকরোল ভাজা, খুশি ভাজা, খুশি ভাজা, আম, এ দেখ, এ দেখ দুধ,
খা খা।
এ দেখ ঘ্যাট, কুমড়ো শাকের ডাকে। কেমন লাগলো বল এবার দেখে?
ও এত কিছু রান্না করে কেন খাচ্ছ?
কেন খাওয়াবে না, তোকে একা খাওয়াবে? হ্যাঁ হ্যাঁ
হ্যালো। হ্যালো।
বল। হ্যালো, ভালো আছো? ট্রেনে রয়েছে, তোদের নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি, কেটে কেটে যাচ্ছে কথা, গেছে নেটওয়ার্ক। তো চলো গাইস, যেহেতু ওরা ট্রেনে রয়েছে, তোমরা তো জানো ট্রেনে থাকলে নেটওয়ার্ক প্রবলেম হয়। তো বাড়িতে আজকে এই এই রান্না হয়েছে তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে এটা কি বলে, কাঁকরোল ভাজা, ঘ্যাটকল বাটা, খুশি ভাজা, কুমড়ো শাকের নিরামিষ তরকারি, দুধ রয়েছে, আম রয়েছে, দুধ তো আমি খাই না।
কাঁকরোল, কুশি ভাজা।
তো এদিকে বোন এই যে আবার ফোন করেছে দেখো, তো নেট প্রবলেম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ নেট প্রবলেম হচ্ছে। তো চলো টাটা, আমরা খাওয়া দাওয়া করি, তোরা ট্রেনের খাবার খা, ঠিক আছে? হ্যাঁ তোরা ট্রেনের খাবার খা। তো চলো গাইজ, এখন এই খাওয়া দাওয়া করে নি, তারপরে তোমাদের সাথে হোম ট্যুর শেয়ার করবো। চলো। তো তোমরা যেহেতু সবাই আমাদের হোম ট্যুর দেখতে চেয়েছো, আমাদের বাড়ি দেখতে চেয়েছো, তো চলো এবার আমি তোমাদেরকে আমাদের বাড়ি, ঘর, রুম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত এই যে রয়েছে আমাদের ঘর, দেখতে পাচ্ছ, এই যে দেখো, তো এদিকে রাস্তা, এদিকেও রাস্তা রয়েছে। আর এই হচ্ছে ঘর, যেটা এখন, এটা তো এখন অবধি রেডি হয়নি, হয়ে যাবে। আর এটার মধ্যে প্রায় প্রায় বলতে গেলে হয়ে গেছে, শুধু বাইরেটা একটু বাকি রয়েছে। আর এই যে ঢুকতেই তুলসী পিঁড়ি যেটা প্রথমে রয়েছে, আর তারপরে এই যে আমাদের গেট। আর এখানে এখন আমাদের রিও বাবুকে করে দিচ্ছে চিরুনি মা।
দেখো রিও আজকে চান করেছে। মা ক্যামেরাটা ধরো। তো আজকে মা এই যে এদিকে এখন রিওকে চিনুন। রিও হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক তো করবে না। তো এদিকে এসে এই যে মা, মা আমাদের হোম ট্যুর করবো, আমাদের ঘর দেখাবো আজকে সবাইকে।
হুম, হ্যাঁ।
তো ধরো এই যে, তো চলো প্রথমত আমার রুম দিয়ে শুরু করি, এদিকে আসো। তো এই হচ্ছে my room. তো এটা বলবো না অ্যাকচুয়ালি আমারই রুম, এটা অ্যাকচুয়ালি এখন আপাতত আমি থাকি, কিন্তু এটা ভবিষ্যতে মানে আগে কিছুদিন পরে যে এই রুমটা মাকে দিয়ে দেওয়া হবে, যেহেতু এই রুমটা হয়ে যাবে মায়ের, যখন আমার উপরের রুমটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আমি এই রুম ছেড়ে দেবো। আর এদিকে রয়েছে, এটা আমাদের প্রথমত আমার রুম, আর এদিকে রয়েছে এই যে বোনের রুম। তো বোনের রুমে বলতে গেলে নতুন কি, তোমরা হয়তো এর আগে যে হোম ট্যুরটা দেখেছো, আমাদের রুমগুলো দেখেছো, তখন এটা ছিল না, যেটা এই যে নতুন করা হয়েছে। দেখো জামা প্যান্ট দেখলে তোমরা অবাক হয়ে যাবে, মানে এত জামা প্যান্ট যে বোনের, কি বলবো। এই পেটি পালংটা খুললে শুধু ওর জামা প্যান্ট, আমার ঘরের নিচে, আমার নিজের ঘরের নিজের পেটি পালং খুললেও ওর জামা প্যান্ট। তো এদিকে রয়েছে, এটা হয়েছে নতুন, তারপরে এই কভারটা হয়েছে নতুন পুরো, এই যে দেখতে পাচ্ছ শুধু জামা প্যান্ট আর জামা প্যান্ট, উপরেও জামা প্যান্ট, এইটা হয়েছে নতুন। তারপরে এই যে সানসেটটা ছিল, এটাকেও ওকে জামা প্যান্ট রাখার জন্য বানিয়ে দেওয়া হয়েছে। সব কিছু মানে ওর যে এত এত জামা প্যান্ট, ওর জন্যই মানে ওকে পুরো ঘরটাই কভার কভার করে দেওয়া হয়েছে, যাতে ও জামা প্যান্ট জামা প্যান্ট শুধু রাখুক। আর এদিকে রয়েছে এই যে, এটা তোমাদের এটা কি বলবো তোমরা বুঝে নাও। আর এদিকে রয়েছে এই যে কিচেন, যেটা এখনো বলতে গেলে 100-র মধ্যে 80% হয়ে গেছে, 20% বাকি আছে, সেটা কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, যেটা আমি মানে করার জন্য লেগে পড়ে রয়েছি, হয়ে যাবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু বলতে গেলে এখানে বাকি রয়েছে শুধু কভারগুলো, কভারটা বাকি রয়েছে, চিমনিটা বাকি রয়েছে, ব্যাস এটা করলে হয়ে যায়। না, ফল সিলিং বাকি রয়েছে, ফল সিলিং আর কভার, এই দুটো জিনিসই বাকি রয়েছে। বাকি তো সবকিছু ধীরে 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 বলতে গেলে করেই ফেলেছি। আর দেখতে পাচ্ছি এটা তো তোমরা দেখেছো। আর উপরে বলতে গেলে উপরে দেখো মা এখনো তো আপাতত রান্না করে, আমাদের এই যে সিঁড়ির নিচে যেটা আগে থেকে রান্না করতো এখানে রান্না করে। আর এদিকে আসো দেখাই তোমাদের। তো তোমরা অনেকেই ভাবো আমাদের বাড়ি অনেক বড় বাড়ি, অনেক বড় বাড়ি, কিন্তু না, এরকম কোনো বিষয় নয়। আমাদের বাড়ি আগে ছোটই ছিল। এদিকে দেখো রিও চলে আসছে দেখানোর জন্য তোমাদেরকে। তো এদিকে রয়েছে এই যে আমাদের ছাদ, যে হয়তো তোমরা অনেকে কমেন্ট করো দাদা তোমাদের ছাদেও টাইলস বসানো। অ্যাকচুয়ালি ছাদে টাইলস বসানো তার কিছু কারণ আছে, যেহেতু এই ছাদের বালিটা উঠে যাচ্ছিল ওর জন্য মা বললো টাইলস লাগিয়ে দিতে, ওর জন্য। আর এদিকে রয়েছে এই যে আমাদের পুজোর রুম, যেখানে মা থাকে আপাতত। মা এক মানে গরমের সময় বেশি গরম পড়লে বোনের রুমে চলে যায়, আর বাকি বাকি এখানেই থাকে। এখানে গান বাজনা করে, তোমরা সবাই জানো মা যেহেতু গান বাজনা করে। আর এদিকে এই যে আমাদের ছাদ, আর এই যে নতুন একটা ওয়াশরুম বলতে গেলে এটা এখনো রেডি হয়নি, হবে। এই একটা ওয়াশরুম রয়েছে। আর ওদিকে আমার রুমে দেখো, আমার রুমে একটা নতুন জিনিস, আমি আগাগোড়াই চেয়েছিলাম যে আমার রুম এরকম হবে যে আমার রুম থেকে মানে বাইরে কোনো বেরোনোর কোনো সিন হবে না। তো এই হচ্ছে আমার রুম, যেটা এখনো রেডি হয়নি, শুধু আমি প্লাস্টার করে রেখে দিয়েছি। তো এইদিকে হচ্ছে এই যে আমার রুম, এখানে রয়েছে আমার রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, যেটা এই যে এখনো কিছু হয়নি, এসব ঘরে এখনো বলতে গেলে কিছু হয়নি, শুধু প্লাস্টার করে রেখে দিয়েছি। আর এই সাইডে ব্যালকনি, ব্যালকনির পিছনে পুরো খোলা মাঠ, বলতে গেলে আমাদের বাড়ির পিছনে কোনো ঘর বাড়ি নেই, ঘর বাড়ি নেই বলবো না, ওই যে রয়েছে, কিন্তু এই সাইডটা থেকে পুরোই বলতে গেলে মাঠ, তাই তোমার? তার এই দেখতে পাচ্ছি এদিকে যে পুরোটাই আমাদের জমি রয়েছে। আর ছাদে কি এই গরমে ছাদে যে কি করবো তোমরাই জানো, গরম পড়েছে যা, ছাদে তো আর যেতে পারবো না। এই ছিল আমাদের হোম টুর। মা, আমাদের বাড়ি তোমার কেমন লাগে বলো?
ভালো, আমার বাড়ি আমার ভালো
হ্যাঁ, তোমার বাড়ি তুমি যদি মনে করো তোমার বাড়ি একটু বাজারের দিকে বা একটু কোনো শহর মানে বিয়ে, হ্যাঁ অনেকে বলে দাদা তোমরা অনেক ভিতরে থাকো, অনেক গ্রামের মধ্যে থাকো, হ্যাঁ ভাল লাগে তোমার?
না না, এটাই খুব ভালো, এটা শান্তির জায়গা। আমরা ভিতরেই থাকি, ভিতরে আমাদের ভালো। হ্যাঁ,
তো এদিকে দেখো এই যে পুরো মাঠ, এরিও, তো এদিকে দেখো এই যে পুরো মাঠ, দেখো খোলা মাঠ আমাদের এদিকে, এই যে পুরো খোলা মাঠ। কিন্তু একটা জিনিস, আমাদের এখানে গরমের সময় গরম, ঠান্ডার সময় আরও ঠান্ডা, কারণ কি ঠান্ডার সময় সাইড দিয়ে হাওয়া আসে প্রচুর।
নিয়ে আসিস মনে হয়।
তো চলো আর কি বলবো তোমাদের সাথে, এই ছিল আমাদের হোম ট্যুর। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা চলো, তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের হোম ট্যুরটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর টাটা, বাই বাই সবাইকে।